আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আপনারা যারা যারা যুক্ত হয়েছেন আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা ইয়েস অর নো বলে আপনারা জানিয়ে দিবেন। আজকে শিক্ষার্থী আমি আপনাদের এখন যে বিষয়গুলো আলোচনা করব, অনেক রাত হয়েছে, তারপর শিক্ষার্থী ঈদের পরবর্তীতে আপনাদের আমি কিছুক্ষণ আগে লাইভে বলেছিলাম যে আপনাদের যার যে বিষয়ে সমস্যা আছে সেগুলো আপনারা এখানে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের 2024 সালের সিলেবাস ধরে আপনাদের এই ক্লাসগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তবে শিক্ষার্থী অনেকে কমেন্ট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এখনও যারা আপনাদের পরামর্শ আপনারা জানাননি অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। শিক্ষার্থী দেখতে পাচ্ছেন বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিক। এখানে দেখেন এই জায়গার মেসেজটি এরকম ছিল, যে কোনো পদ্ধতি থেকে দশমিকে রূপান্তর। কি বলেছি বলেন? যে কোনো পদ্ধতি থেকে দশমিকে রূপান্তর। জি ঠিক আছে, এই বাংলা টিভিকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল থেকে ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার ক্লাস হবে নিয়মিত। যে কোনো পদ্ধতি থেকে দেখেন দশমিকে রূপান্তর। এখানে দেখেন বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিক। কি বলছি বুঝতে পেরেছেন? বাইনারি থেকে দশমিকে রূপান্তর, অক্টাল থেকে দশমিকে রূপান্তর, হেক্সাডেসিমাল থেকে দশমিকে রূপান্তর। আমরা এই রূপান্তরগুলো শিক্ষার্থী কিভাবে আমরা করব এই বিষয়গুলো এখন আপনাদের সাথে আলোচনা করা হবে। তাহলে শিক্ষার্থী বাইনারি থেকে যদি আমরা দশমিকে রূপান্তর করি, আপনারা সবাই মনোযোগ সহকারে খেয়াল করবেন। বাইনারির প্রতিটি অঙ্ককে 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। কি বলেছে বুঝতে পেরেছেন? বাইনারির প্রতিটি অঙ্ককে আমরা 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো।
এটা হলো বাইনারি থেকে দশমিক। বাইনারির প্রতিটি অঙ্ককে 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। আবার অক্টাল থেকে যদি আমরা দশমিকে যেতে চাই, অক্টালের প্রতিটি অঙ্ককে আমরা 8 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। বাইনারি থেকে দশমিকে গেলে বাইনারির প্রতিটি অঙ্ককে 2 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। অক্টাল থেকে দশমিকে গেলে অক্টালের প্রতিটি অঙ্ককে আমরা 8 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। হেক্সাডেসিমাল থেকে দশমিকে গেলে হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। কি বলেছি বুঝতে পেরেছেন? সবাই এই মুহূর্তে যারা আমার কথাগুলো শুনতেছেন সবাই চেষ্টা করবেন সাথে সাথে বলার জন্য। দেখবেন আপনি বলতে বলতে আপনার সুন্দরভাবে আপনার বিষয়গুলো মেমোরিতে চলে আসবে। বাইনারি থেকে দশমিকে কনভার্ট করতে হলে বাইনারি প্রতিটি অঙ্ককে আমরা 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। অক্টাল থেকে দশমিকে কনভার্ট করতে চাইলে অক্টালের প্রতিটি অঙ্ককে আমরা এর দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। হেক্সাডেসিমাল থেকে যদি দশমিকে যেতে চাই, হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে আমরা 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। কি বলেছি বুঝতে পেরেছেন? বাইনারি থেকে দশমিকে গেলে বাইনারি প্রতিটি অঙ্ককে 2 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার। অক্টাল থেকে দশমিকে গেলে অক্টালের প্রতিটি অঙ্ককে এর দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার। হেক্সাডেসিমাল থেকে যদি দশমিকে যেতে চাই, হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। তার পরবর্তীতে আমি শিক্ষার্থী এগুলো বলবো, বলার পরে আমি আপনাদেরকে এগুলো করে দেখাবো কিভাবে আমরা এগুলোর সমাধানগুলো করতে পারি। এবার দেখেন শিক্ষার্থী, বাইনারি থেকে অক্টাল, ডেসিমাল বা দশমিক থেকে অক্টাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল। দেখেন যে কোনো পদ্ধতি থেকে আমরা দশমিকে কনভার্টের নিয়মগুলো বলেছি। এবার শিক্ষার্থী যে কোনো পদ্ধতি থেকে অক্টালে কনভার্ট করার যে নিয়ম সেগুলো শিক্ষার্থী এখন আমি আপনাদের উদ্দেশ্যে বলবো। বাইনারি থেকে যদি আমরা অক্টালে কনভার্ট করি বা ডেসিমাল বা দশমিক থেকে যদি অক্টালে কনভার্ট করি, হেক্সাডেসিমাল থেকে যদি অক্টালে কনভার্ট করি, কিভাবে আমাদের অঙ্কগুলো লিখতে হবে এই বিষয়গুলো আগে আমি আপনাদের জন্য স্পষ্ট করে বলবো। বাইনারি থেকে যদি আমরা অক্টালে কনভার্ট করি, বাইনারির অঙ্কগুলোকে 3 বিট বিশিষ্ট গ্রুপ করে মান বের করতে হবে। বাইনারির অঙ্কগুলোকে 3 বিট বিশিষ্ট গ্রুপ করে মান বের করতে হবে। কি বলেছে বুঝতে পেরেছেন? বাইনারি অঙ্কগুলোকে 3 বিট বিশিষ্ট গ্রুপ করে মান বের করতে হবে। আর দশমিক থেকে যদি আমরা অক্টালে যেতে চাই, অনেকের কাছে মনে হতে পারে যে স্যার এত তাড়াতাড়ি আমরা এগুলো কি বুঝবো না। আমি আপনাদের বলি, টানা 3 দিন আপনারা এই বিষয়ের ক্লাস করবেন, করে যদি দেখেন যে আপনারা বুঝতে পারেন পারবেন, যদি না বুঝতে পারেন আপনার কমেন্ট সেকশন জানিয়ে দিবেন, স্যার আমি বুঝিনি, আমি আবার বোঝাবো। শিক্ষার্থী, বাইনারি থেকে অক্টাল, বাইনারি প্রতিটি অঙ্ককে 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস, সরি বাইনারি থেকে যদি অক্টালে যাই তাহলে এখানে আমাদের নিয়মটা হবে বাইনারি অঙ্কগুলোকে 3 বিট বিশিষ্ট গ্রুপ করব, গ্রুপ করে মান বের করব। আর ডেসিমাল থেকে যদি আমরা অক্টালে যেতে চাই, পূর্ণাংশকে এর দ্বারা ভাগ আর ভগ্নাংশকে এর দ্বারা গুণ, অর্থাৎ 75কে এর দ্বারা ভাগ আর হলো 0.25কে এর দ্বারা গুণ। পূর্ণাংশকে ভাগ করতে হবে, ভগ্নাংশকে গুণ করতে হবে। আর হেক্সাডেসিমাল থেকে যদি অক্টালে যেতে চাই, এখানে দুইটি ধাপ অতিক্রম করতে হবে। কয়টি ধাপ অতিক্রম করতে হবে? দুইটি ধাপ অতিক্রম করতে হবে। প্রথমে হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 4 বিট বিশিষ্ট বাইনারিতে রূপান্তর করতে হবে। হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 4 বিট বিশিষ্ট বাইনারিতে রূপান্তর করতে হবে। হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 4 বিট বিশিষ্ট বাইনারিতে রূপান্তর করতে হবে। কি বলেছি বুঝতে পেরেছেন? হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 4 বিট বিশিষ্ট বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপরে 3 বিট বিশিষ্ট গ্রুপ করব, এরপরে মান। প্রথমে 4 বিট বিশিষ্ট বাইনারিতে রূপান্তর করব এক ধাপ, এখান থেকে পরবর্তীতে শিক্ষার্থী আবার 3 বিট বিশিষ্ট গ্রুপ করব, তারপরে শিক্ষার্থী মান বের করব। আমরা সবাই আরেকবার এই নিয়মগুলো আমরা বলবো। বাইনারি থেকে দশমিকে কনভার্ট করতে হলে বাইনারির প্রতিটি অঙ্ককে 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। অক্টাল থেকে যদি আমরা দশমিকে যেতে চাই, অক্টালের প্রতিটি অঙ্ককে আমরা এর দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। হেক্সাডেসিমাল থেকে যদি আমরা দশমিকে যেতে চাই, হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো।
বাইনারি থেকে যদি অক্টালে যেতে চাই, বাইনারি অঙ্কগুলোকে 3 বিট বিশিষ্ট গ্রুপ করে মান বের করতে হবে। বাইনারির অঙ্কগুলোকে 3 বিট বিশিষ্ট গ্রুপ করে মান বের করতে হবে। দশমিক থেকে যদি আমরা অক্টালে যেতে চাই, তাহলে পূর্ণাংশকে এর দ্বারা ভাগ করব, ভগ্নাংশকে এর দ্বারা গুণ করব। পূর্ণাংশ বলতে 75কে আমরা এর দ্বারা ভাগ করব আর 0.25কে আমরা এর দ্বারা গুণ করব। আর হেক্সাডেসিমাল থেকে যদি আমরা অক্টালে যেতে চাই, তাহলে শিক্ষার্থী এখানে আমাদের দুইটি ধাপ অতিক্রম করতে হবে। কয়টি ধাপ অতিক্রম করতে হবে? দুইটি ধাপ। প্রথমে হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 4 বিট বিশিষ্ট বাইনারিতে রূপান্তর করতে হবে। হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 4 বিট বিশিষ্ট বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপর শিক্ষার্থী সেখান থেকে 3 বিট বিশিষ্ট গ্রুপ করব, পরে আমরা মান বের করব। কি বলেছি বুঝতে পেরেছেন? তাহলে শিক্ষার্থী আমি দুই একটা অঙ্ক একটু লিখে দেখাবো, তারপর যেন আপনারা যেন আপনাদের কাজগুলো যেন করে নিতে পারেন। দেখেন এখানে বাইনারি থেকে ডেসিমালের কথা আমরা বলেছি যে প্রতিটি অঙ্ককে 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দেব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। অক্টাল থেকে যখন আমরা ডেসিমালে যাব, অক্টালের প্রতিটি অঙ্ককে আমরা এর দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দেব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। হেক্সাডেসিমাল থেকে যখন ডেসিমালে যাব, হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে আমরা 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। বাইনারি থেকে যখন অক্টালে কনভার্ট করব, তখন কিন্তু আমি আপনাদের বলেছি বাইনারি অঙ্কগুলোকে 3 বিট বিশিষ্ট গ্রুপ করব, তারপরে মান বের করব। আবার ডেসিমাল থেকে যখন আমরা অক্টালে যাব, পূর্ণাংশকে আমরা এর দ্বারা ভাগ করব আর ভগ্নাংশকে এর দ্বারা গুণ করব। আর হেক্সাডেসিমাল থেকে যখন আমরা অক্টালে যাব, হেক্সাডেসিমালের প্রতিটি অঙ্ককে 4 বিট বিশিষ্ট বাইনারিতে রূপান্তর করব এবং পরবর্তীতে 3 বিট বিশিষ্ট গ্রুপ করব, তারপরে মান বের করব। তাহারকে অসংখ্য ধন্যবাদ। জি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। তবে যাই হোক, ধন্যবাদ আপনাকে আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে আমাদের এই বিষয়গুলো তো আমরা বলেছি। এবার এখান থেকে অঙ্কগুলো তাহের আপনি একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনার এই 6টা নিয়ম আপনি বুঝতে পেরেছেন কিনা ভাই, একটু কষ্ট করে আপনি জানিয়ে দিবেন, বা যারা যারা এই মুহূর্তে আছেন আপনারা জানাবেন। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে আপনারা চেষ্টা করবেন আমাকে বিষয়গুলো বলার জন্য যে স্যার আমরা এইভাবে করলে আমরা বুঝতে পারি বা আমাদের জন্য একটু অসুবিধা হচ্ছে, এই বিষয়গুলো জানাবেন। কি বলছে বুঝতে পেরেছেন?
তাহলে শিক্ষার্থী এখানে আরেকটা বিষয়, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। কি বলতে বুঝতে পেরেছেন? ভিডিও ছাড়া মাত্র যেন আপনাদের সামনে নোটিফিকেশন চলে আসে এবং আপনারা যেন আপনাদের সময় অনুযায়ী যেন আপনারা দেখে নিতে পারেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা এখানে একটা একটা করে অঙ্ক যদি আমরা একটু করে দেখাই অনেকের জন্য ভালো হবে, এই জন্য আমি অঙ্কটা একটু করে দেখাবো। যেমন ধরেন বাইনারি থেকে যদি আমরা দশমিকে কনভার্ট করি, তাহলে একটা অঙ্ক অন্তত আমি লিখে দেখাই, না তো আপনারা অনেকে বুঝতে পারবেন না। 1 1 1, চারটা 1 এখানে লিখবো, দশমিক 0 1 1। এই বাইনারিটা থেকে আমরা যদি দশমিকে যদি আমরা কনভার্ট করি, আমাদের নিয়মটা কি ছিল? প্লিজ তাহলে একটু সবাই বা একটু বলবেন এখানে নিয়মটা কি ছিল আমাদের। আমাদের নিয়মটা কিন্তু ছিল, দেখেন যে এইভাবে চারটি 1 আমি লিখলাম, দশমিক 0 1 1। আমাদের কথা ছিল বাইনারির প্রতিটি অঙ্ককে আমরা 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। বাইনারির প্রতিটি অঙ্ককে আমরা 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। তাহলে সেই কথা রাখার জন্য দেখেন আমি এখানে লিখব 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2। দেখেন শিক্ষার্থী 1 1 1 1 4 টাইমস। এই জায়গায় দেখেন আমরা লিখেছি 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2, একবার দুইবার তিনবার চারবার। তারপর শিক্ষার্থী কি লিখবো আমরা এখানে 0 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2। দেখেন তো এই লাইনটি বুঝতে পেরেছেন কিনা? অনেকে আবার আমাকে বলবেন যে স্যার এখানে যে দশমিক দেওয়া ছিল না, আপনি দশমিকের এইদিকে খেয়ালই দিবেন না। আপনার কাজ থাকবে 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2। দেখেন চারটা 1 লিখেছি, তারপরে 0 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 1 গুণন 2। এইভাবে সবগুলো অঙ্ককে আপনি 2 দ্বারা গুণ করবেন এবং মাঝখানে প্লাস চিহ্ন দিবেন। এই কাজটি আপনি একটু করে রাখবেন। এরপর শিক্ষার্থী আমাদের এখন মূল যে কাজটি, দেখেন তো দশমিকের পূর্বে অঙ্ক কয়টি? দশমিকের পূর্বে কিন্তু শিক্ষার্থী অঙ্ক হলো আমাদের 4টি। দশমিকের পূর্বে অঙ্ক কয়টি? 4টি অঙ্ক।
তাহলে শিক্ষার্থী এখানে আমরা দশমিকের পূর্বে, হ্যাঁ তাহারকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে বড় সংখ্যা আসবে 3, তারপরে 2 1 0। অসংখ্য ধন্যবাদ। দশমিকের পূর্বে যেহেতু 4টি অঙ্ক, তার মানে আমাদের 0 1 2 3 এই 4টা অঙ্ক আমরা শিক্ষার্থী নিব। নেওয়ার পরে সবচেয়ে বড় অঙ্ক কত আমাদের 3, তাহলে এই জায়গায় আমরা এখানে 3 বসাবো, তারপরে 2 বসাবেন, মানে যাই নেই না কেন আমরা 2-র উপরে পাওয়ার বসাবো। সবচেয়ে বড় অঙ্ক কত 3, এই 3 দেখেন প্রথম 2-র পাওয়ার বসিয়েছি, তারপরে বসাবো শিক্ষার্থী 3-র চেয়ে ছোট কত 2, 2-র চেয়ে ছোট 1, 1-এর চেয়ে ছোট 0, 0-র চেয়ে ছোট কিন্তু শিক্ষার্থীর সংখ্যা আছে, সেগুলো কি জানেন? সেগুলো হলো -1 -2 -3 -4। এইভাবে আমাদের যতগুলো প্রয়োজন আমরা ততগুলো শিক্ষার্থী এখান থেকে নিতে পারবো। এই কথাটি শিক্ষার্থী এখানে আমি আপনাদেরকে বলেছি যে প্রতিটি অঙ্ককে আমরা 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিয়েছি, দেখুন অঙ্ক অনুযায়ী আমরা পাওয়ার বসিয়েছি। এই লাইনটা অন্তত আপনারা বুঝতে পেরেছেন কিনা আমাকে একটু জানাবেন। যদি আপনারা বুঝতে পেরে থাকেন তাহলে শিক্ষার্থী আগামী দিনের ক্লাসে এগুলো আরও বিস্তারিত লেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, বর্তমানে আমি আপনাদের যে ICT যে ক্লাস, এগুলো অনলাইনে ক্লাস চলতেছে সরাসরি। যদি আপনারা কেউ ক্লাসে যদি ভর্তি হতে চান বা ক্লাস যদি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমার সাথে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ তাহেরকে। তার আমি একটু ফেসবুকে একটু লাইভ নিব, তো এই জন্য এখান থেকে বিদায় নিব। আপনি চেষ্টা করবেন আমার ভিডিওগুলো দেখার জন্য, ঠিক আছে? জি, আমি আপনাকে চিনতে পেরেছি যে আপনি কুয়েত থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি ফেসবুকে চলে যাব, যদি সম্ভব হয় আমার ফেসবুক লাইভটাতে একটু অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আর আপনারা যদি বুঝতে পেরে থাকেন ইয়েস লিখবেন, যদি বুঝতে পেরে না থাকেন নো লিখবেন। তাহলে শিক্ষার্থী আগামীকালকের ক্লাসে আরও প্রাণবন্ত বা আরও ক্লিয়ার করে আমি আপনাদেরকে বোঝানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।